তারেক রহমান স্পোর্টিং ক্লাবের মহিলা ফুটবল দলের নতুন রিক্রুট, এরা সবাই এসেছেন বিভিন্ন জেলা থেকে। তো আমরা তাদের সাথে কথা বলতেছি তে কে কোন জেলা থেকে এসেছেন। কি নাম আপনার?
আমার নাম মিশু জলদাস।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমিরাবাদ।
চট্টগ্রাম।
হ্যাঁ, আমিরাবাদ লোহাগাড়া, চট্টগ্রাম।
কোন পজিশনে খেলেন?
Left winger.
Left উইঙ্গে না? আপনার কি নাম?
আমার নাম শানু চিংখ্যাং, আমি বান্দরবান থেকে আসছি আর আমি স্ট্রাইকারের পজিশনে খেলি।
আমার নাম হচ্ছে মেশা চিংখ্যাং, আমি বান্দরবান থেকে আসছি।
কি নাম আপনার?
মেশা চিংখ্যাং। তো আমার স্বপ্ন হচ্ছে ফুটবল খেলা নিয়ে কিছুটা সফল হতে পারি, ওটাই আমার স্বপ্ন ছিল। আর যেন এই স্বপ্নগুলো আমার পূরণ হোক। যে আমাদের এই আমি এখন ঢাকায় ফার্স্ট এসেছি ফুটবল খেলা নিয়ে, যে আমাদের ফারুক স্যার আমাকে এখানে আসার চান্স দিয়েছে আর কি। তো আমিও যেন ওনার স্বপ্নগুলো পূরণ হতে পারি ওটার চেষ্টা করব, আর আমার স্বপ্নগুলো তাড়াতাড়ি সফল হতে পারে ওটাই চেষ্টা করবো। Thank you.
আমার নাম মিনু বড়ুয়া, আমি বান্দরবান থেকে আসছি, ঢাকায় প্রথম আসছি, আমি ডিফেন্সে খেলি।
আমার নাম অনু চিংখ্যাং, আমি বান্দরবান থেকে আসছি। আমার স্বপ্ন হচ্ছে ফুটবল খেলে আর কি মানুষের মন জয় করতে পারি। ধন্যবাদ।
আমার নাম হামা চিংখ্যাং, আমি বান্দরবান থেকে আসছি। এই প্রথম আমি ঢাকায় আসছি। তারেক রহমান স্পোর্টিং ক্লাব হয়ে সামনে খেলবো, যাতে আমার স্বপ্নটা পূরণ হোক। আমি মিডফিল্ডার।
আমার নাম খাইমা চিংচাক, আমি বান্দরবান নাইক্ষ্যংছড়ি থেকে এসেছি। আর তারেক রহমান স্পোর্টিং ক্লাবে কিছু শিখে যাওয়ার জন্য এসেছি। আমি লেফট ব্যাক।
কয়টা গোল করবেন? অনেকগুলা।
আমার নাম রাখিনু মার্মা, আমি বান্দরবান থেকে আসছি। আমার পজিশন হচ্ছে মিটে।
আসসালামু আলাইকুম, আমি প্রশিক্ষণরত অবস্থায় রয়েছি, ইনশাআল্লাহ সামনে ভালো কিছু করার আশা করছি। আমার নাম মোহনা।
মোহনা খুব স্মার্টলি কথা বলে, তো স্মার্ট যে কথা বলে মাঠে সে স্মার্টলি খেলতে হয় না?
ইনশাআল্লাহ প্রশিক্ষণরত অবস্থায় আছি, স্যার পাশে থাকলে আলহামদুলিল্লাহ সামনে ভালো কিছু করার আশা করছি। সরি সরি, দুঃখিত।
আসসালামু আলাইকুম, আমি তানহা, আমিও প্রশিক্ষণরত অবস্থায় আছি এখানে এবং আমারও ইচ্ছা আছে ভবিষ্যতে ভালো একটি ফুটবলার হওয়ার।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মিমিতা, বাসা সিরাজগঞ্জ। আমি তারেক রহমান স্পোর্টিং ক্লাবে খেলি। পজিশন হচ্ছে স্ট্রাইকার রাইট উইংসে।